আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আস্তে আস্তে বিশ্ব নিজেদের জন্য ছোট করে ফেলেছে কে? ইসরায়েল। আজকে আমি মালদ্বীপের যে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মুইজ্জু, এই ব্যক্তিটারে কয়েকদিন আগে থেকে আমার ফোকাসে আসা শুরু হয়েছে। তার বেশ কিছু সিদ্ধান্তে মনে হয়েছে একটা রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্রের যেই ভৃত্য হইতে পারে না, বা একটা রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্র চালাবে, এই জায়গাটা থেকে নিজেদের মেরুদণ্ডটা সোজা করে বের হয়ে আসার জন্য যে সাহস সক্ষমতা তিনি দেখিয়েছেন, বিশেষ করে ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে জোর করে ভারতের একটা টিম সেখানে ছিল, যেটাকে তিনি তার জায়গা থেকে এসে সরিয়ে দিয়েছেন। তো যাই হোক, নানান আলোচনায় আবারও সামনে এসেছে মালদ্বীপের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মুইজ্জু। যেহেতু তিনি একজন মুসলিম, আর একটা মুসলিম ফিলিংস থেকে সর্বপ্রথম এমন বড় ধরনের সাহস নিছে যেটা দুবাইয়ের মতন রাষ্ট্র করতে পারে নাই। দুবাইয়ের সাথে কম্পেয়ার করলে মালদ্বীপের অর্থনীতি, মালদ্বীপের সামরিক শক্তি সবকিছু মিলে অনেক দুর্বল অবস্থানে আছে, যেহেতু একটা ট্যুরিস্ট নির্ভর কান্ট্রি। আর এই ট্যুরিস্ট নির্ভর কান্ট্রি আপনি দেখেন ভারতের সাথে পাঙ্গা নেওয়া, কারণ মালদ্বীপে ম্যাক্সিমাম যে ট্যুরিস্ট যায় ভারত থেকে কিন্তু বেশিরভাগ যায়, আর ইউরোপ আমেরিকার তারা তো আছেই। যাই হোক, তো মালদ্বীপের সৌন্দর্যকে উপভোগ করার জন্য আপনার ইসরায়েলিদের একটা বড় অংশ কিন্তু অ্যাজ এ ট্যুরিস্ট আপনার মালদ্বীপে যাইতো, মালদ্বীপের অর্থনীতিতে পজিটিভ ভাইব হইতো। কিন্তু ফিলিস্তিনের প্রতি ভালোবাসা, ফিলিস্তিনের প্রতি এই মুহূর্তে রাফাতে যা চলছে সেইটার সমর্থনে নিজের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে জেনেও একটা ঐতিহ্যবাহী সিদ্ধান্ত নিয়েছেন আমাদের মুইজ্জু। গাজায় যুদ্ধের জেরে ইসরায়েলি পাসপোর্টধারীদের দেশে মানে মালদ্বীপে প্রবেশের উপর নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে মালদ্বীপ সরকার। আর এই আইনটা খুব শীঘ্রই কার্যকর হবে বলেও ঘোষণা দেওয়া হয়েছে। বিলাসবহুল রিসোর্ট এবং অন্তহীন সাদাবালির সৈকতের জন্য পরিচিত ভারত মহাসাগরের দ্বীপরাষ্ট্রটির প্রেসিডেন্টের কার্যালয় আজকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দিল। মন্ত্রিসভার সুপারিশের পরিপ্রেক্ষিতে মালদ্বীপের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মুইজ্জু তিনি ইসরায়েলিদের উপরে ভিসা নিষেধাজ্ঞাটা আরোপ করার দায়িত্ব নিয়েছেন বা সিদ্ধান্ত নিয়েছেন। দেশটির আইন সংশোধন করা হবে এই সিদ্ধান্তটাকে বাস্তবায়ন করার জন্য এবং তদারকির জন্য একটি মন্ত্রী পরিষদ উপকমিটিও গঠন করা হবে বলে জানিয়েছে প্রেসিডেন্টের কার্যালয়। আপনার নিষেধাজ্ঞার খবরের পরে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মালদ্বীপে ভ্রমণ এড়াতে এবং সেখানে থাকা ইসরায়েলি নাগরিকদের চলে যাওয়ার বিষয়টি বিবেচনা করার পরামর্শ দেওয়া হচ্ছে। মুইজ্জু বলছেন, ফিলিস্তিনিদের প্রয়োজনীয়তা মূল্যায়নের জন্য একজন বিশেষ দূত নিয়োগ করা হয়েছে। সেই সঙ্গে মধ্যপ্রাচ্যে জাতিসংঘের সংগঠন United Nations Relief and Works এজেন্সির সাথে ফিলিস্তিনে আমাদের ভাই এবং বোনদের সহায়তা করার জন্য একটি তহবিল গঠন করা হয়েছে। মুইজ্জু ফ্যালেস্তিনা একো দিভেহিন স্লোগানের অধীনে বিশ্বব্যাপী একটি সমাবেশও পরিচালনা করবেন, যার অর্থ ফিলিস্তিনের সাথে সংহতিতে মালদ্বীপবাসী।
রাফায় বাস্তুচ্যুত একটি শিবিরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৪৫ জন ফিলিস্তিনি নিহত, ২০০ জনের বেশি আহত হওয়ার ঘটনায় মালদ্বীপের নিন্দা জানানোর কয়েকদিন পরেই এই মানে ভিসা স্যাংশনের নির্দেশনাটা আসলো। এটা স্পষ্টই মালদ্বীপের অর্থনীতিতে একটা বড় প্রভাব ফেলবে, কারণ এখানে শুধুমাত্র ইসরায়েলে দেওয়া হচ্ছে না, এটার ইফেক্ট কিন্তু পশ্চিমা রাষ্ট্রগুলোর উপরে পড়বে, তারাও কিন্তু চাপ দিবে। বাট তারপরও সকল চাপকে উপেক্ষা করে ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে মালদ্বীপ যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত নেওয়াটার দায়িত্ব ছিল আরব আমিরাতের, কিন্তু তারা নেয় নাই। আমি ধন্যবাদ জানাই মুইজ্জুকে তার এমন সিদ্ধান্তের জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।